হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রিম্পা চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। তো আমি আজকে দেখাবো যে আন্ডারগ্রাউন্ড পাইপিন কিভাবে বসাতে হয়। তো এখানে আমি একটা ব্লাউজের হাতা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি পাইপিনটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা যদিও বা আমার রেডিমেড পাইপিন, নিজের তৈরি করা নয়। তো দেখো পুরোটাই এইভাবে সেলাই করে নিচ্ছি। তো হাতার কাপড়টা কিন্তু সোজাই আছে, সোজা দিকে আমরা পাইপিনটাকে ভালোভাবে বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পর এর উপরে আমরা অস্ত্রটা বসাবো। তো দেখো অস্ত্রটাকে নিচে রাখতে হবে আর হাতের যে কাপড়টা সেই কাপড়টাকে উল্টে দিতে হবে। আর পাইপিনটা যেহেতু সেলাই করেছি সেই সেলাই দাগে দাগেই আবার আমরা সেলাই করে নেবো, যাতে হাতটা উল্টানোর পর যেন এক্সট্রা কোনো কাপড় না থাকে। তো সেই দাগে দাগে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পর এটাকে আমরা উল্টিয়ে দেবো। হাতটা উল্টিয়ে দিয়ে ভালোভাবে চাপ সেলাই বসিয়ে নেবো। চাপ সেলাই বসিয়ে নিয়ে পুরোটাকে ভালোভাবে সেলাই করে নেবো, চারিদিকটায় অস্ত্রের সাথে সেলাই করে নেব। তাহলেই আমাদের হাত কমপ্লিট। খুব সহজভাবে এটা বসে যায়। অনেকেই বলে যে পাইপিন বসাতে সমস্যা হয়, কিন্তু পাইপিন বসাতে কোনো সমস্যা হয় না, ভালোভাবেই বসে যায় আর দেখতেও সুন্দরই লাগে। অনেকেরই যারা প্রথম প্রথম হয়তো লাগাচ্ছ তাদের হয়তো একটু একটু সমস্যা হতে পারে, কিন্তু একটু ধীরে ধীরে করলে সেটা ঠিক হয়ে যাবে। তো দেখো আমার পাইপিনটা পুরোপুরি বসানো হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু যে কেমন লেগেছে ভিডিওটা। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। এখনকার মতো বাই।